নবীর জামানা থেকে আজ পর্যন্ত কুড়ি রাকাত তারাবির উপরে আমল আছে, এইটা হচ্ছে সঠিক। আর আট রাকাত তারাবি কোনো দুর্বল হাদিস থেকেও প্রমাণ নাই। আট রাকাত তারাবি কোনো দুর্বল হাদিস থেকেও প্রমাণ নাই। তাহাজ্জুদের নামাজকে তারাবি ধরে বসে আছে, তাহাজ্জুদের নামাজকে তারাবি নামাজ ধরে বসে আছে। কি আছে? চার তারাবি নামাজ আট রাকাত পড়বেন না কুড়ি রাকাত পড়বেন? তারাবি নামাজ আট পড়বেন না কুড়ি রাকাত পড়বেন? যে চুয়ান্ন পৃষ্ঠা বুখারী শরীফ, যে একশো চুয়ান্ন পৃষ্ঠা হাদিস বুখারী শরীফে আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। হযরত আয়েশা থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت ما كان رسول الله صلى الله عليه وسلم يزيد في رمضان ولا في غيره على إحدى عشر ركعة فلا يصلي أربعا فلا تسأل عن حسنهن وطولهن ثم يصلي أربعا فلا تسأل عن حسنهن وطولهن ثم يصلي ثلاثة فقال النبي صلى الله تعالى عليه وسلم। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, এটা বুখারী শরীফের হাদিস, পৃষ্ঠা নম্বর আছে একশো চুয়ান্ন পৃষ্ঠা বুখারী শরীফ। এই পৃষ্ঠাটা আমি বললাম সন্দেহ লাগছে ওই জন্য আমি দেখে নেব, একশো চুয়ান্ন পৃষ্ঠা। হযরত আয়েশা বলছেন कि মাকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজুদু ফি রমজান ওয়ালা ফি গায়রি আলা ইহদা আশারা রাকাতান ইউসাল্লি আরবান ফালা তাসালান হুসরিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি আরবান ফালা তাসালান হুসরিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি সালাসা। হযরত আয়েশা বলছেন কি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এবং গায়র রমজান অর্থাৎ বারো মাস রমজান এবং গায়র রমজান অর্থাৎ বারো মাস আল্লাহ নবী বেশিরভাগ নামাজ পড়তেন রাত্রিতে এগারো রাকাত। ক রাকাত পড়তেন? এগারো রাকাত। চার রাকাত করে নিয়ত করতেন, ইউসাল্লি আরবান, চার রাকাত করে। ফালা তাসালান হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, জিজ্ঞাসা করো না কত লম্বা আর কত ভালো নামাজ, খুব লম্বা আর ভালো নামাজ পড়তেন আল্লাহ নবী। চার রাকাত করে নিয়ত করতেন, ক রাকাত করে? ইউসাল্লি আরবা, আরবা মানে চার, চার রাকাত করে নিয়ত করতেন। তারাবি নামাজে ক রাকাত করে নিয়ত হয়? দুই রাকাত। এখানে ক রাকাত নিয়ত করতেন? চার রাকাত, চার রাকাত, আবার চার রাকাত, আট রাকাত, সুম্মা ইউসাল্লি সালাসা, তারপর তিন রাকাত, তিন রাকাত বিতির, তিন রাকাত বিতির। বিতির নামাজ ক রাকাত পড়বেন? তিন পড়বেন না এক পড়বেন? তিন। এক আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে, নয় আছে, এগারো আছে, তেরো রাকাত পর্যন্ত আছে বিতির, তেরো রাকাত পর্যন্ত আছে। এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো রাকাত পর্যন্ত আছে। বেশিরভাগ হাদিসে যে বিতির আছে ওটা তিন রাকাত আছে। বুখারীতে আছে, নাসাই শরীফ আছে, তিরমিজিতে আছে। ইউতিরুনা বিসালাসা রাকাতিন, সাহাবায়ে কেরামরা বুখারীতে আছে তিন রাকাত বিতির নামাজ পড়তেন। বেশিরভাগ হাদিসে তিন রাকাত আছে, এক রাকাতও আছে। কিন্তু মনে রাখবেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বুতাইরা, একটা হাদিসে আল্লাহ নবী এক রাকাত নামাজ পড়তে নিষেধ করেছেন।
বিতির এক রাকাত পড়েছেন নবী, আবার এক রাকাত নামাজ পড়তে নিষেধ করেছেন। তাহলে এক রাকাতের বিরোধিতাতে হাদিস আছে, এই জন্য এক রাকাতের হাদিসটা হচ্ছে মনসুখ। মনসুখ মানে তার হুকুম শেষ, খতম, বাতিল। তার হুকুম ওকে আরবিতে বলে মনসুখ, ওই হাদিসটার হুকুম খতম হয়ে গেছে। নবী এক রাকাত বিতির পড়েছেন, আবার এক রাকাত নামাজ পড়তে নিষেধ করেছেন। নফল নামাজ এক রাকাত কেউ পড়ে বলেন? ফরজ নামাজ এক রাকাত কেউ পড়ে? পড়ে না। এক রাকাত নবী বিতির পড়েছেন, আবার নিষেধ করেছেন, এই জন্য এক রাকাতের পর আমল হবে না। এবার তিন রাকাত নবী বেশিরভাগ বিতির পড়েছেন, তিন রাকাতের বিরোধিতাতে কোনো হাদিস নাই, তিন রাকাতের বিরোধিতাতে কোনো হাদিস নাই। তাহলে বিতির নামাজ ক রাকাত পড়বেন? তিন রাকাত। তো যিনারা বলেন কি বিতির নামাজ এক রাকাত, তাহলে এক রাকাত পড়েন রমজানে বিতির। যদি এগারো রাকাতের ভিতরে এক রাকাত বিতির হলো, তাহলে ক রাকাত থাকলো? দশ। এগারো রাকাতের ভিতরে এক রাকাত যারা বিতির পড়ে, যিনারাই পড়েন, যিনারাই এক রাকাত বিতির পড়েন, এক রাকাত ধরলাম বিতির তিনারা পড়লেন, তাহলে এগারোর ভিতরে এক বিতির বের করলেন, তাহলে দশ থাকলো। তাহলে তারাবি নামাজ আপনাকে দশ রাকাত পড়তে হবে, তাহলে আট পড়ছেন কেন? এবার যদি আপনি বলেন কি না, রমজান মাসে বিতির নামাজ তিন রাকাত, অন্য মাসের জন্য এগারো এগারো মাস হবে এক রাকাত, আর রমজান মাসে বিতিরটা হবে তিন রাকাত, যে তাহলে তিন রাকাত ধরিলাম, রমজান মাসে বিতির নামাজ তিন রাকাত, তাহলে এগারো রাকাতের ভিতরে তিন রাকাত যদি বিতির হয় তাহলে থাকলো কয় রাকাত? আট। এই আট রাকাত নামাজ আখরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বারো মাসেই পড়তেন। ক মাস পড়তেন? বারো মাস। মাকানা রাসূল ইয়াজিদু ফি রমজান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাতান রমজান এবং গায়র রমজান বারো মাসেই তিনি এগারো রাকাত নামাজ পড়তেন। বিতির নামাজ হলো তিন রাকাত, থাকলো আট রাকাত। এই আট রাকাত নামাজ নবী বারো মাসেই পড়তেন। বারো মাস কি তারাবি নামাজ হয় কারো নিকটে না রমজান মাসে হয়? বলেন না, ল পড়ার লোক বারো মাস পড়েন তারাবি না রমজান মাসে পড়েন? তাহলে এটা তো বারো মাসের নামাজ। তাহলে বারো মাস তাহাজ্জুদের নামাজ হয়। বারো মাস কিসের নামাজ হয়? তাহাজ্জুদের। তারা বলবে আবার রমজান মাসে তাহাজ্জুদটা আবার তারাবি হয়ে যায়। এটা হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। রমজান মাসে যদি তারাবি নামাজ, তাহাজ্জুদের নামাজ যদি রমজান মাসে যদি তারাবিতে পরিণত হয়ে যায়, তাহলে দলিল দেখাও, দলিল দেখাও। রমজান মাসে যদি তাহাজ্জুদের নামাজটা কি হয়ে যায়, তারাবি হয়ে যায়, তাহলে দলিল দেখাতে হবে তো। আপনার মন গড়া কথা, তো হাদিসের কথা নাই। তারাবির নামাজ হচ্ছে আলাদা নামাজ আর তাহাজ্জুদের নামাজ হচ্ছে আলাদা নামাজ। তাহাজ্জুদের নামাজ বারো মাসে হয়, তারাবিও হয়, তাহাজ্জুদ হয় রমজান মাসে, কিন্তু তারাবি নামাজটা শুধু রমজান মাসে হয়, এগারো মাস তারাবি নামাজ কারো নিকটে হয় না। এবং নবী চার রাকাত করে নিয়ত করতেন নামাজগুলো, কয় রাকাত করে? চার রাকাত। আর তারাবি নিয়ত কয় রাকাত করা হয়?
দুই রাকাত করে তারাবির নামাজ, দুই রাকাত করা হয়। আমরা ক রাকাত তারাবির নামাজ পড়ি ভাই? বিশ কুড়ি রাকাত। ক রাকাত? বিশ কুড়ি। দলিল আছে কিনা? ওমা রাওয়া ইবনে আবি শাইবা ওয়া তাবরানি ওয়াল বাইহাকি মিন হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশরিনা রাকাতান ফি রমজান সিওয়াল উইতরি। বাইহাকি, ইবনে আবি শাইবা, তাবরানির হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি রমজান মাসে কুড়ি রাকাত তারাবি নামাজ পড়তেন বিতির ছাড়া। সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিনা রাকাতান, ইশরিন মানে কুড়ি, বিশ, ইশরিন মানে বিশ রাকাত, কুড়ি রাকাত তারাবি নামাজ পড়তেন সেওয়াল উইতরে, বিতির ছাড়া। বিতির নামাজ ছাড়া কুড়ি রাকাত তারাবি নামাজ পড়তেন। ইবনে আবি শাইবা, তাবরানি, বাইহাকি, মুয়াত্তা ইমাম মালিক, পৃষ্ঠা নম্বর চল্লিশ, হযরত ইয়াজিদ ইবনে রহমান থেকে হাদিসটি বর্ণিত। আর ইয়াজিদ ইবনে রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال عمر بن الخطاب رضي الله تعالى عنه হযরত উমর ইবনে ফি জামান উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউসাল্লুনা বিসালাতি ইশরিনা রাকাতান। হযরত উমর ইবনে খাত্তাবের জামানায় সমস্ত সাহাবায়ে কিরামরা তেইশ রাকাত নামাজ পড়তেন রমজান মাসে। বিসালাতু ইশরিনা রাকাতান ফি রমজান, রমজান মাসে তেইশ রাকাত নামাজ পড়তেন হযরত উমর ইবনে খাত্তাবের জামানায় তেইশ রাকাত নামাজ। তেইশ রাকাতের ভিতরে তিন রাকাত হচ্ছে বিতির আর কুড়ি রাকাত হচ্ছে তারাবির নামাজ। বুঝতে পারছেন না পারছেন না? তেইশ রাকাত নামাজ পড়তেন রমজানে হযরত উমর ইবনে খাত্তাবের জামানায়। নবীর জামানায় তিন দিন জামাতের সঙ্গে তারাবির নামাজ হয়েছে, বাকি একা একাই পড়েছে। তিন দিন জামাতের সঙ্গে নামাজ হয়েছে। উমর ইবনে খাত্তাবের জামানায় সমস্ত সাহাবায়ে কিরামরা তেইশ রাকাত তারাবির নামাজ পড়তেন, তেইশ রাকাত নামাজ পড়তেন রমজান মাসে। তিন রাকাত হচ্ছে বিতির আর কুড়ি রাকাত তারাবি। মত ইবনে মাজা, ইবনে মাজা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফা রাশিদ আল মেহদিয়িন। আল্লাহ নবী বলেছেন আমার সুন্নতকে আঁকড়ে ধরো আর চার খুলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো। হযরত উমরের জামানা থেকে নবী কুড়ি রাকাত পড়েছেন, উমরের জামানা থেকে আজ পর্যন্ত কুড়ি রাকাত তারাবি নামাজ মক্কাতে খানায় কাবা হারাম শরীফে কুড়ি রাকাত হয়, মসজিদে নববীতে আল্লাহ নবীর মসজিদে নববীতে কুড়ি রাকাত তারাবি নামাজ হয়, মসজিদে হারাম শরীফ খানায় কাবা ওখানেও কুড়ি রাকাতের তারাবি নামাজ হয়। নবীর জামানা থেকে আজ পর্যন্ত কুড়ি রাকাত তারাবির উপরে আমল আছে, এইটা হচ্ছে সঠিক। আর আট রাকাত তারাবি কোনো দুর্বল হাদিস থেকেও প্রমাণ নাই। আট রাকাত তারাবি কোনো দুর্বল হাদিস থেকেও প্রমাণ নাই। তাহাজ্জুদের নামাজকে তারাবি ধরে বসে আছে, তাহাজ্জুদের নামাজকে তারাবি নামাজ ধরে বসে আছে। কি আছে?